কয়দিন বাচ্চা রাখার পরে এরকম পোয়া নিব। তো এই পোয়া যখন বড় হবে, এই পোয়াটা উপর ফেলে রেখে দিয়ে পারবেন। ওরা একটা যদি মাটিতে যায় তাও কিছু না, তারপরে ওই আগা মাথাটা বাইরে রাখা সবচেয়ে বেশি ভালো। বহুত জনে কমেন্ট করেন নেপিয়ার চাষ কিভাবে করবো, তো সবার জন্য আজকের এই ভিডিওটা, নেপিয়ার কিভাবে চাষ করবেন, আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সব দেখা পারবেন। আমার হাতে দেখতেছেন এটা হলো তিন কালালা নাঙ্গল, এই যে হাসানুর, এটা হলো পাঁচ কালালা নাঙ্গল, এক কালালাও একটা আছে। তো এনে বিক্রিও করি কিন্তু নেপিয়ারের কাটিং এর লগে লগে। আপনি যদি লেখাপড়ার পাশাপাশি গুগল পে থেকে ইনকাম করবার চান তো স্ক্রিনে থাকা এই নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। নেপিয়ার শুকনার মধ্যেও চাষ করা যায়, তো ওটারও পদ্ধতি আছে। তো আমি আজকে দেখাবো সবচেয়ে যেটা সোজা পদ্ধতি, কেদা করে নেপিয়ার কিভাবে চাষ করা হয়। তো প্রথমেই আমরা এই মাটিটার মধ্যে পানি দিছি, তার আগে অল্প হাল বোয়া হয়েছে, মানে কোদাল দিয়ে কোবানো হয়েছে, যদিও গরু নাই বর্তমানে হাল বোয়ার, তো কোদাল দিয়ে কোবানো হয়েছে। আর এই যে এই নাঙ্গল কিনে দিয়ে আওড়া করা টানা হয়েছে, তো টানা মাটি আগলা করে তারপরে পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার পরে যেগুলা আগলা ঘাস আছে ওটা আছে এমনিতে টাইনে দিতেছি, এবং এই নাঙ্গল কিনে দিয়ে দিয়ে মাটি কিনে আওড়া খাওড়া করে মানে কেদা করতেছি, মোট কথা কেদা করতেছি আর জায়গাটা সাফা করতেছি, পরিষ্কার করতেছি। তো আমার কিন্তু অলরেডি আগে নেপিয়ার ঘাস আছে, এই জায়গার নেপিয়ারটা প্রায় চার বছর আগের। আমার আগের যেটা নেপিয়ার দেখতেছেন এটা হলো super নেপিয়ার, আর এটার কাটিং বিক্রি করতেছি। আর আজকে যেটা এনে চাষ করব এটা হলো red নেপিয়ার। তো এটা আমি নতুন করে আনছি, red নেপিয়ার এবং super নেপিয়ার কোনটা কীরকম হয় চাষ করার পরে দেখা যাব, এবং গরুয়ে কোনটা বেশি ভালো খায় এবং কোনটার মধ্যে গাখির বেশি হয় সব দেখা পারবেন আমার ভিডিওটা যদি সবসময় দেখে থাকেন এবং পেজটা যদি ফলো করে রাখেন। মাটিটা নাঙ্গল দেওয়া টাইনা এবং চঙ্গ দেওয়া সমান করে নিতেছি। তারপরে এই জায়গার পানিটা কিন্তু বাই করে দেওয়া লাগবো। আমরা ওই যে না এনে কাইটা দিছি, পানিটা বাইরিয়া যাব, কারণ এখন যখন আমরা নেপিয়ারের কাটিংটা এই মাটিতে রাখুম, মানে এখন যদি বেশি পানি থাকে তাহলে তলিয়ে যাব, এবং গাড়ার লগে লগে কিন্তু পানিটা বাই করে দেওয়া লাগবো, কারণ যদি এনে সবসময় পানি জমা থাকে তাহলে কিন্তু আপনার নেপিয়ার পোয়া কিনে পয়সা যাবো আর কি। তো ওই জন্য নেপিয়ার গাড়ার লগে লগে এই পানি কিনে বাই করে দেবেন। তো আমি যেহেতু লাইন করে গাড়ম, লাইন করে গাড়ার জন্য আমি প্রথমে খড়িটা মেজার দিয়ে নিতেছি, যে লাইনটা কোন ফিলে দেবো এটাও আলোচনা করতেছি। তো আব্বা কইতাছে যে লাইন এইভাবে দাও জানি লাইনের থেকে বরাবর রোদ পায়, যেমন তো যেমন দুপুর টাইমে যদি রোদ পায় তো আপনারা ওই হিসাবে দিবেন, যে উত্তর দক্ষিণ করে দিলে দেখা যায় কি সবসময় প্রায় সারা দিনই এই লাইনের ভিতর দিয়ে রোদ আইব আর কি। যাই হোক ওটা আপনারা যে জানেন কৃষক মানুষ ওইভাবে লাইন করে দিবেন। তো দেখেন আমি সুইটা টানাইছি, টানিয়া এইরকম মানে কেদা করে যখন কাটবেন সুবিধা কি জানেন, মানে এই কেদার মধ্যে এই শিবাগুনা পড়ার লগে লগে কিন্তু একবারে এই মানে যখনই শিবাটা পড়বো এই কেদার মধ্যে, আর পানিটা যখন শুকিয়ে যাবো মাটিটা একবারে চুমুক দিয়ে শিবার মধ্যে আটকে রাখবো। আর তার মানে কি মোট কথা, এই গাছটা যখনই এই কেদার মধ্যে পড়বো তখন থেকে এই গাছ জ্বালানো আরম্ভ করবো এবং শিবায় মাটির হাতে সম্পর্ক লাগিয়ে ধরবো। যদি আপনি শুকনা মাটির মধ্যে করতাম বা আমি করতাম তাহলে এই মাটিটার হাতে শিবার হাতে কালেকশন নিতে অল্প সময় নিত। তো ওই জন্যই আমরা কেদা চাষ করে মোট কথা নেপিয়ার চাষ করি এবং কেদা চাষ করাটাই সবচেয়ে উত্তম। কিন্তু আপনার কেদা চাষের লগে লগে কথাটা মনে রাখবেন, এই জায়গায় যেন বৃষ্টি হইলেও পানি জমে না থাকে, কারণ এই পোয়া অবস্থায় যদি পানি জমে থাকে তাহলে কিন্তু নেপিয়ার কিনা মারা যাবো। তো অনেকেই কমেন্ট করেন যে আপনার একশো নেপিয়ার কাটিং নিলে কতটুকু জায়গা লাগবে। তো একশো নেপিয়ার কাটিং যদি আপনি চাষ করেন তাহলে আপনার যদি এক হাত দূরত্ব দেন, একটা থেকে একটা এক হাত দেন, আর এক লাইন যদি দেন আপনার ই দেড় হাত, তাহলে কি হবো আপনার এই কাটিংটা একশো কাটিংয়ে আপনার এক ফিলে নেবেন পনেরো হাত জায়গা, আর এক ফিলে নেবেন দশ হাত, মানে একটা জায়গার এক সাইড হবো পনেরো হাত, এক ফিলে দশ হাত, আপনার একশো কাটিং মেকআপ হবো। তো বিঘায় যদি আপনি হিসাব করবার যান তিন হাজারের মতন প্রায় লাগে। তো যারা যারা আমার থেকে নিতেছেন তো আমি তাদের পরামর্শ দেই, আপনারা যদি অল্প করে আরম্ভ করা হারেন, কারণ অল্প থেকে যখন আপনি এটা দুই তিন মাস পরে আপনি নিজেই চাষ করা হারবেন এটা থেকে নিয়ে নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার।